মাশাল্লাহ, আমার কিং কোয়েল পাখির বেবি বের হয়েছে। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। সকলে বলি বন্ধুরা আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারবো, মুরগির বাচ্চার মতো বের হইতেছে।
কিং কোয়েল পাখি অনেক দিন থেকে আমার স্বপ্ন, কিং কোয়েল পাখির ডিম বাচ্চা দেখার খুব আগ্রহ। তো এই পাখিটা ছাড়তেছি, এটা হচ্ছে ক্লাসিক, যেটা ব্লু কালার, এটা মেলটা, এটা ফিমেলটা। বয়স দুই মাস চলতেছে। মাশাল্লাহ, বিসমিল্লাহ। এই যে বন্ধুরা দেখেন, এখানে আমি এই যে দুই পেয়ারে ছাড়লাম। এই যে ক্লাসিক মেলটা আর ফিমেলটা ওইখানে এই যে এক পেয়ার, আর এইখানে এটা ব্ল্যাক এবং রেড। এই যে এখানে আমরা পানির পট দিব এখন, যে পানির পটটা এখানে দিলাম, দেখি ওরা এখানে পানি খাইতে আসে কি না। নতুন কেসটা আসলে এখানে কোয়েল পাখির যে খাবারটা, ফিডটা, এটাকে এইখানে দিলাম। আর এইখানে নতুন করে একটা খাবার দিলাম, আমার জাবা পাখির যে মিক্সটা আছে, যে মিক্স খাবারটা এইখানে দিয়ে রাখলাম, দেখি ওদের কোনটা ভালো লাগে। মিক্স খাবারও কোয়েল পাখি খায়। চারটায় এইভাবে আছে, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে, অনেক সুন্দর। আর এই যে ভিতরের পরিবেশটা এভাবে দিয়ে রাখলাম।
আমি কিছুদিন আগে কিছু কোয়েল পাখির বেবি নিয়ে এসেছি, কিং কোয়েল পাখির বেবি দশ পিস। সেখান থেকে এক পিস বেবি মারা গেছে এবং নয় পিস বেবি অ্যাডাল্ট হয়েছে। সেই থেকে আমি চার পিস এখানে আলাদা করে নতুন একটা কেস তৈরি করে এই কেসটাতে দুই পেয়ার পাখি রেখেছি। দুই পেয়ার পাখি রাখার পর কিছুদিন পরে এক পেয়ার পাখি আমার মারা যায়, মেল এবং ফিমেল মারা যায়। সেখান থেকে এক পেয়ার বেঁচে আছে। তো এই এক পেয়ার থেকে আমি এত সুন্দর রেজাল্ট পাবো। এই যে ক্লাসিক মেলটা দেখেন কিভাবে নেস্টিং করে ওইখানে পাহারা দিতেছে এবং ফিমেল পাখিটা পরে যে ডিম দেওয়ার প্রস্তুতি নিতেছে। বিশেষ করে কিং কোয়েল পাখির সৌন্দর্য একটাই, যখন মেয়ে পাখিটা ডিম দেয় তখন ছেলে পাখিটা আসলে গাইডনেসটা খুব সুন্দরভাবে দেয়। মাশাল্লাহ, দেখতে দেখতে এখানে সাতটা ডিম দিয়ে দিয়েছে ফিমেল পাখিটা। মাশাল্লাহ, অনেক সুন্দর চমৎকার। এই যে বেবিগুলা বের হয়েছে, আজকে প্রথম আমি সকালবেলা যখন পাখির রুমে এসে দেখি এরকম একটা দৃশ্য, দেখে মন ভরে গেল। বেবিগুলো যখন মা বাবার সঙ্গে এভাবে ঠুকরে ঠুকরে আধার খেতেছে, দেখে কিন্তু খুব চমৎকার লাগতেছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখা হবে আগামী আবারও নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।